আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আরবান বুক বিডি থেকে আপনাদের জন্য লাক্সারি কিছু টু পিসের কালেকশন নিয়ে আজকে দেখাবো। অনেক সুন্দর কিন্তু অনেকগুলো কালারের ভিতরে প্রিন্টের ভিতরে অ্যালেক্স প্রিন্টের ভিতরে টু পিস, অনেকগুলো কালার হবে না, বেশ অনেকগুলো কালার, দশটা কালার হবে মোট। প্রতিটি কালার আমি খুলে দেখাই দিব। ফার্স্ট টাইম প্রত্যেকটা কালার আমি খুলে দেখাই দিচ্ছি। প্রথমত দেখাবো হলো আপনার কালো কালারটা। কালো কিন্তু এটা পুরো ফুল ব্ল্যাক না, এটার ভিতরে কিন্তু আপনার থাকবে অ্যাশ নেভি ব্লু কম্বিনেশন থাকবে ব্ল্যাকটার ভিতরে। অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা থাকবে। প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ হবে। প্রথমে আমি এটার প্যান্টটা দেখা দিচ্ছি। এই যেটা প্যান্টটা দেখা দিই, প্যান্টটা দেখেন কোন সুন্দর প্যান্টগুলো খুব স্মুথি, আপনার ছোট বড় কোমর পরতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনার যে কোনো সাইজে প্যান্টগুলো পরতে পারবে, ঠিক আছে। পরে কালারটা দেখা দিচ্ছি। পরে কালারটা কিন্তু আরেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, মিষ্টি কালারের ভিতরে বা পিচ কালার বলে পিচ কালারের ভিতরে। প্রত্যেকটি কালার কিন্তু এরকম সুন্দর কিন্তু অসাধারণ কালার থাকবে। আর এখানে যদি আমি প্রথমে দেখা দিই যে বুকে কিন্তু অনেক সুন্দর একটা লেস দিয়ে নেক করা কাজ করা থাকবে। নিচে নেকটাকে দেখা দেন অনেক সুন্দর কিন্তু একটা নেক দেওয়া থাকবে, একটা বি গলা থাকবে, অনেক শেপ সুন্দর একটা ফিনিশিং থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল থাকবে এগুলো। দুইটা পার্টের লেয়ার থাকবে লেসের। আর যদি আমি প্যান্টটা দেখা যাই, প্যান্টগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে। দেখেন প্যান্টের কাটগুলো অনেক সুন্দর স্ট্রেট কাটের ভিতরে, নিচে কিন্তু দুই লেয়ারের লেস থাকবে, এটা হাতার সাথে ম্যাচিং করা থাকবে। প্রত্যেকটি কালার কিন্তু অনেক থাকবে। আর প্রত্যেকটি কালারে কিন্তু তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটি কালারের তিনটা করে সাইজ হবে। পরে কালারটা দেখা দিচ্ছি। প্রত্যেকটি কালার কিন্তু এরকম ছোট ছোট প্রিন্টের ভিতরে কিন্তু এলেক্স জর্জেটের ভিতরে কালারগুলো থাকবে। আর প্রত্যেকটি কালারের তিনটা করে সাইজ থাকবে, সাইজ হবে এল এক্সেল ডাবল এক্সেল। এটা প্যান্টটা দেখা দিচ্ছি আমি। আর যারা অবশ্যই কোয়ালিটিফুল জিনিস চাচ্ছেন তাদের জন্য আমি বলে দিচ্ছি, আমাদের আরবান বক বিডিতে আসলে আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। যদি অন্য পেজে আমি তা বলতে গ্যারান্টি দিব না, কিন্তু আমার প্রোডাক্টগুলো আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ যদি ভালো প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের আরবান বক বিডিতে ভিজিট করবেন। তার আগে এটা প্রাইসটা বলে দিচ্ছি। এটা প্রাইস কিন্তু খুব সীমিত প্রাইসে দিচ্ছি, খুব সীমিত প্রাইসের ভিতরে দিচ্ছি মাত্র মাত্র নয়শো বিশ টাকা। মাত্র নয়শো বিশ টাকা পেয়ে যান আপনি সুন্দর একটা টু পিস। আর এটা double X L forty six plus body এটা পড়তে পারবেন ডাবল এক্সেলটা। পরে কালারটা আমি দেখাই দিচ্ছি। পরে কালারটা থাকবে কিন্তু অনেক সুন্দর একটা ইয়েলো ভিতরে, ইয়েলো প্রিন্টের ভিতরে। প্রত্যেকটা কালারে কিন্তু এরকম ইউনিক থাকবে, প্রত্যেকটা প্রিন্ট ইউনিক থাকবে। একটা প্যান্টটা দেখাই দিচ্ছি। আর যারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব। যোগাযোগ করলে অবশ্যই আপনার প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা দোকানে এসে ভিজিট করে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা প্যান্টটা, প্রত্যেকটা প্যান্ট কিন্তু এরকম থাকবে, প্রত্যেকটা প্যান্ট প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি দেখাই দিচ্ছি সুন্দর করে। আর যারা অবশ্যই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে স্ক্রিনে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই যেটা প্যান্টটা, প্রত্যেকটা প্যান্ট কিন্তু আমি খুলে দেখা যাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন আমি দেখা দিচ্ছি। বেশ অনেকগুলো কালার থাকবে। আর এটার কালারটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু ব্যতিক্রম থাকবে। ভিডিওটা বেশি বড় করবো না, আমরা অবশ্যই শর্টকাট করব। আর এটা কিন্তু আরেকটা যদি হাইটটা বলি, এমনি অনেকে হাইটের জন্য প্রবলেম করে, এই যে হাইটটা কিন্তু আমাদের এখানে এক্সট্রা কল্লি থাকবে, কল্লির জন্য হাইটটা ছিঁড়া ফাটার জন্য কোনো ভয় নেই। পরে কালারটা দেখা দিচ্ছি, প্রত্যেকটা কালারের সাথে কিন্তু কালার ম্যাচ থাকবে। এই যে কালারটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু জোস থাকবে। আবারও বলে দিচ্ছি, যারা ভালো প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের আরবান ভোগ বিডি পেজে আমাদের সাথে যোগাযোগ করবেন। সেম নামে আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজেও আপনারা ভিজিট করতে পারেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ, এলিফেন্ট রোড। তার আগে বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা অনলাইনে আপনারা আমাদের থেকে নিতে পারেন বা আমাদের দোকানে এসে আপনারা ভিজিট করতে পারেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।